আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন আর একটি ভিডিও নিয়ে এসেছি। ক্যাট সিক্স কেবলে R J forty five connector কীভাবে লাগাতে হয় সেটি আপনাদের আজকে আমি দেখাবো। প্রথমে আমি ইনসুলেশন কাটার দিয়ে কেবলের ইনসুলেশনটি কেটে নেব। এরপর আমি কেবলের কোরগুলোর মাঝখানে যে প্লাস্টিকটি রয়েছে সেটাও আমি কেটে নেব। তো ক্লিম্পার দিয়ে আমি কেটে নিচ্ছি। এরপর কেবলের কোরগুলো আমি একটা একটা করে আলাদা করে নেব। এখানে মোট আটটি কোর রয়েছে, দুটি দুটি করে পেঁচানো রয়েছে। খুব সাবধানে আমি কেবলের প্যাঁচগুলো ছাড়িয়ে নেব আস্তে আস্তে, যাতে ভেঙে না যায়। তারপর এগুলো ছাড়ানো হলে আমি একটি একটি করে কেবল টান দিয়ে সোজা করে নিব, যাতে এগুলো আর জে ফোরটি ফাইভের ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করাতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি ইনসুলেশন কাটার দিয়ে আমি এগুলো সোজা করে নিচ্ছি টেনে টেনে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো আমি একটা একটা করে সবগুলো কোর সোজা করে নিলাম, যাতে আর জে ফোরটি ফাইভ কানেক্টরের ভিতরে এগুলো সুন্দরভাবে প্রবেশ করাতে পারি। এই যে এখানে লক্ষ্য করুন, দেখুন মোট এখানে আটটি কোর রয়েছে। এই যে দেখুন, এখানে মোট আটটি কোর রয়েছে এবং এখানে মোট চারটি কালার রয়েছে, অরেঞ্জ, ব্লু, গ্রিন এবং ব্রাউন। এবং এখানে এই চারটা কালারের সঙ্গে মিল রেখে আরও চারটি কেবল রয়েছে, যেগুলোর গ্রাউন্ড বলা হয়। কালারের সঙ্গে মিল রেখে হোয়াইট মিক্স করে এখানে আরও চারটা কেবল রয়েছে। আমি এখানে একটি ছবি দেবো, আপনারা দেখে নিয়েন। তো এবার আমি এটি সাইজ মতো কেটে নেব। তো দেখলেন আপনারা, কেটে নিচ্ছি আমি সাইজ মতো। এখন আমি আর জে ফোরটি ফাইভ কানেক্টরের ভিতরে কোরগুলো প্রবেশ করাবো কিভাবে দেখুন। এই যে দেখুন আপনারা, এবার আমি সোজা এর ভিতরে এটি প্রবেশ করিয়ে দেব। এই যে দেখুন, আমি অবশ্য ফটো দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন। এই যে দেখুন, সোজা বরাবর আমি দিয়ে দিলাম। ভালোভাবে এটি চাপ দিয়ে এটি লাগাতে হবে যাতে লুজ না থাকে, বের হয়ে না আসে। তো আমি এটি দেখছেন আপনারা ভালোভাবে চাপ দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি লাগিয়ে নিলাম। এখন আমি এটিকে ক্লিম্পিং করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে এইট পি লেখা রয়েছে, এইখানে প্রবেশ করে দিয়ে দিবেন। এটি হচ্ছে আর জে ফোরটি ফাইভের জন্য। এই যে দেখছেন আপনারা ঠিক এইভাবে আমি প্রবেশ করে দিলাম এবং এটি ভালোভাবে চাপ দিয়ে রেখে আমি দুই হাত দিয়ে চাপ দেব। এই যে দেখছেন আপনারা হয়ে গেছে ক্লিম্পিং। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই, এক থেকে দুইবার চাপ দিলে হয়ে যায়। এখন আমি টেলিফোনে এটি কানেক্ট করব, দেখি বরাবর কাজ করে কিনা। দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে লাইট চলে আসছে, দেখছেন আপনারা। তো ক্যাট সিক্স কেবলে আর জে ফোরটি ফাইভ কীভাবে লাগাতে হয় তা আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে লাগাবেন। সে দেখতেই পাচ্ছেন এটি বরাবর কাজ করছে। তো আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করতে থাকি সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হওয়া পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আগামী দিনে আরও কিছু ভিডিও নিয়ে আসব, তো আপনারা সাথেই থাকুন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।